তো এই যে দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। দেখো মাম্মা সোনা ঘুরে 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 করছে। তো আমরা এখন যাব, আমরা এখন যাব দেখতে মেলা। দেখো মাম্মাম, এই যে দেখো মাম্মাম রেডি হয়ে গেছে। এই যে দেখো আমার মাসির সাথে ঘুরছে, দেখতে পাচ্ছ। এই যে এই যে দিদার সাথে দেখো।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো Adrija lifestyle channel তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো ভিডিওটা আমি কালকে দেবো, তোমরা কালকে দেখতে পাবে। তো দেখো আমার মামাম সোনাকে কেমন লাগছে দেখতে বল জানাবে তোমরা। এই যে দেখো মামাম সেজেছে, তো ওকে এটা এই ড্রেসটা কিনে দিয়েছি পয়লা বৈশাখের জন্য। তো ওদের দু বোনকে একই জামা কিনে দিয়েছি, দু বোন বলি একই রকম পরবে। দেখলে কেমন করলো বদমাইশি।
এই যে দেখো আমার মাম্মাম সোনা, এই দেখো
এই যে আমরা দেখো বাইরে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো আমরা সবাই যাব, মা, আমার বোন, বৌদি, সবাই আমরা যাচ্ছি।
বেরিয়ে পড়েছি যাচ্ছি।
তো অনেক বছর পর আমি চোত গাজনের ভক্তদের নাচ দেখতে গেলাম, অনেক দিন পর গেলাম। তো আমার যত বছর বিয়ে হয়েছে একবারও আমি যাইনি, দেখতে যাওয়া হয়নি। তো এই যাচ্ছি, দেখো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। সামনে আমাদের ঘর থেকে বেশি দূর নয়, আর এখান থেকে একদম কাছে। তো মামনকে কোলে নিয়ে হাঁটতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে মন্দিরটা, খুব সুন্দর সাজিয়েছে কিন্তু। আর আমাদের পুরুলিয়ায় এটা খুব বড় মন্দির, বুড়া বাবা শিব মন্দির। তো দেখো কুকুরটা দেখে মামন তো খুব খুশি, কুকুরটাকে সুন্দর জামা পরিয়েছে, চুটকি বেঁধে দিয়েছে, আর এত সুন্দর কুকুরটা মনে হচ্ছে দেখে কোলে নেব। তো এত সুন্দর কুকুরটা, দারুণ লাগছিল আমার। তো সবাই কুকুরটাকে দেখছিল, দেখো কি সুন্দর বাচ্চার মতো কোলে নিয়ে এসেছে। দেখো ওকেও নিয়ে এসেছে মন্দির ঘোরাতে। আর এই যে দেখো আমার বোন, আমরা সবাই এখানে ফ্যান চলছিল, তো ভাবলাম এখানে ফ্যানের কাছে দাঁড়ায়, এত গরম পড়ে গেছে, খুব গরম লাগছিল, ওই জন্য ফ্যানের কাছে দাঁড়ালাম। আর এই যে ভিড় হয়ে গেছে খুব, একটু পরে চলে আসবে সব ভক্তরা। তো আমার বোন কিছু হয়তো বলছিল। আর এই যে দেখো বৌদি, আলো সোনা আমাদের, এই যে মা, এই দেখো পুচু সোনা কেমন দৌড়ছে দেখছো, তোমাদের devraj মেয়ে। এই দেখো ও হাঁটছে দিদির সাথে, ও দিদি হাঁটছে ওই জন্য ওকেও হাঁটতে হবে।
দেখো তো মাম্মাম তো ওর বোনকে কি বলবো টেনে নিয়ে যাচ্ছে, বলছি চ আমার সাথে দৌড়। তো ও কি দৌড়তে পারবে বলো, ছোট বাচ্চা, তাও ওকে দেখছে কেমন করছে। ওকে বলছে আমি হাঁটাবোই, এ দেখো নিয়ে যাচ্ছি দৌড়ে দৌড়ে, দেখছো কেমন। আর মাম্মাম সোনা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। আর আমাদের ছোট্ট পুচকুটাকে, তোমাদের দেবরাজদের মেয়েকেও কেমন লাগছে সেটাও জানাবে তোমরা কমেন্ট করে। তোমরা কিন্তু কমেন্ট করছো না, ভালো ভালো কমেন্ট করবে, তাহলে আমারও ভালো লাগবে। তো দেখো এই যে কত ভিড় হয়ে গেছে, সবাই এসে গেছে, আর একটু পরে আসবে ভক্তরা, সব এক এক করে আসছে ভক্তরা। তো এই যে দেখো আমরা উঠে পড়েছি একটা দোকানের ওপরে, এখান থেকে বলে ভালো দেখা যাবে। এরকম মাম্মাম তো দোকান দেখে চিপস কিনে নিল, ওকে কিনে দিলাম চিপস চকলেট। আর এই যে দেখো আমাদের পুচুসোনা খাচ্ছে চকলেট ডাইমিক। তো এই যে দেখো সব ভক্তরা আসছে,
কি কি
খুব ভিড় হয়েছিল কিন্তু। এই যে দেখো সবাই কত সেজেছে দেখছো। আর হ্যাঁ, তোমাদের দেবরাজদাও কিন্তু অনেকদিন আগে ভক্ত সাজতো। তো আমার দাদাও কি সুন্দর মালা পরতো, এরকম ধুতি পরতো আর নাচতো, তো খুব ভালো লাগতো। তখনই দেখতে আসতাম, তারপরে আর দেখতে আসা হয়নি অনেকদিন। দেখো এই যে ইনি যাচ্ছে, ইনি জিভের মধ্যেও ওই যে স্কুপের মতো হয় না, ওগুলো ফুটিয়েছে জিভেও। আর এই যে দেখো ঠাকুর এসে গেছে। তো এই আমাদের ঠাকুরের কাছে সবাই বাচ্চাগুলোকে সবাই শুইয়ে দিচ্ছে। তো মামামকে পাঠালাম, মা শোয়ালো, তো ওকে একটু শুইয়ে দিলাম। তা আমাদের এখানে বুড়ো বাবা খুবই, তোমরা হয়তো অনেকেই জানো, খুবই জাগ্রত বাবা আমাদের।
মামার কাছে যাবে, সোনুর কাছে যাবে।
এই যে দেখো সব চলে আসছে এবার। তো এরকম দাদাও কিন্তু নাচতো, তো খুব সুন্দর লাগতো, ফুলের মালা পরতো, এরকম ধুতি পরে এত সুন্দর লাগতো, খুব সুন্দর লাগতো তোমাদের devraj দাকে। তো অনেকদিন আগে দাদা করতো, তো ওটা ছবি তোলা হয়নি, না হলে তোমাদেরকে দিতাম আমি। তো এরকম দেখো সেই এরকমই সাজতো, তখন আমরা দেখতে আসতাম, খুব ভালো লাগতো। তো আমি অনেকদিন পর দেখলাম। তো দেখো এভাবে সবাই দল বেঁধে বেঁধে নেচে নেচে যাচ্ছে। তো এই যে দেখো এবারে এলো যারা সব সেজেছে, ফুটো করে ফুটিয়েছে তারা। তো সবই বাবা ভোলানাথের মাহাত্ম্য, বাবা ভোলানাথের আশীর্বাদ আছে বলেই সবাই পারে, তাই না? দেখো কত নাচছে, একটুও লাগছে না ওদের, কত ফুটিয়েছে তাও।
তো সবাই কি সুন্দর ফুল দিয়ে, তারপর দড়ি দিয়ে সব। তারপরে সবাই কি করলো, মন্দিরের গোটাটাই সবাই ঘুরলো তিনবার, সব ভক্তরা। যখন ঘুরছিল তখন পুরো মানে কি বলে সামনে দাঁড়িয়েছিলাম, তো একদম মানে ঠেলে ঠেলে দিচ্ছিল সবাই।
দেখো এখানে তাদের দলটা নাচছে, তারা সব কিছু গেঁথেছে, বড় মানে স্তূপের মতো, জানি না এগুলো কি।
আর এই যে দেখো ঘুরছে।
তো এই যে সাজিয়ে আর এই যে সব ভক্তগুলো
নিচে নিচে যাচ্ছে। তো আমাদের এখানে চুড়ি গাজন খুবই সুন্দর হয়, পয়লা বৈশাখের দিনই হয় আমাদের এখানে। তো এগুলো সবই বাবা ভোলানাথের মাহাত্ম্য, ওই জন্য সবাই পারে, তাই না? তো সবই আসে।